এবারে প্রতিনিধি পাঠানো তথ্য ভিডিওচিত্রে সাদিয়া ওমরের রিপোর্ট।
বরিশালের টেকসই, নিরাপদ ও অন্তর্ভুক্তিমূলক স্যানিটেশন লক্ষ্যমাত্রা অর্জনের লক্ষ্যে স্টেক হোল্ডারদের সাথে কর্মশালা হয়েছে। বরিশালের বাবুগঞ্জে গ্রাম সমিতির নারী উদ্যোক্তাদের মাঝে বিনামূল্যে ল্যাপটপ বিতরণ করেছে সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন। চাঁদপুর টেলিভিশনের সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছে জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ মানিক। ময়মনসিংহের ধোপাউড়ায় পশু হাসপাতাল মাঠে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্সের নেতৃত্বে শোভাযাত্রা ও সমাবেশ হয়েছে। চট্টগ্রামের পটিয়ায় র্যালি ও সমাবেশ করেছে উপজেলা বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন। এতে প্রধান অতিথি ছিলেন দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম। বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সাভারে মাসব্যাপী পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু হয়েছে। নেতৃত্ব দেন বিএনপির সহ পরিবার পরিকল্পনা বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। নোয়াখালীর বেগমগঞ্জে সৌদি প্রবাসী বেলাল হোসেনের পরিবারের চারজনের উপর হামলার ঘটনায় হামলাকারীদের বিচার দাবিতে সংবাদ সম্মেলন করেছে প্রবাসী পরিবার। মেহেরপুরের নবাগত জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল সালামের সঙ্গে জেলার সুধীজনদের মতবিনিময় সভা হয়েছে। নরসিংদীর পলাশে খানেপুর বটতলা গ্রামে বিএনপির ও অঙ্গ সংগঠনের দলীয় কার্যালয় উদ্বোধন করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান।